নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব ও ঠাকুরের কাছে আসা ছোট্ট রামলালার কথা। রামলালা এলেন দক্ষিণেশ্বর, লিখেছেন সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। তিনি বললেন, কেমন হবে শুরুটা যদি এইভাবে করা যায়? ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের লীলা পরিসরে শ্রীরামচন্দ্রের প্রসঙ্গ বারে বারে এসেছে। তিনি ভক্তের ভগবান। ঠাকুর একদিনের আলোচনায় ভক্তদের বলেছেন, শ্রীরামচন্দ্রকে 12 জন ঋষি কেবল জানতে পেরেছিলেন। তাদের মধ্যে অন্যতম ঋষি ভরদ্বাজ। ভক্তরা তার মুখ থেকে শুনছেন রাম কথা। সর্বধর্ম মত অনুসারে তিনি দক্ষিণেশ্বরে রাসমণির কালীবাড়িতে সাধন করেছিলেন। মা কালী একের পর এক যোগ্য গুরু পাঠিয়ে দিয়েছিলেন। সব মতে সাধন শেষে প্রকাশ করেছিলেন তার অভিমত। কিন্তু এই পৃথিবীতে যা পরিণত হয়েছে এক মহামন্ত্রে, যত মত তত পথ। যদি এই কথাটি বলি তাহলে কি বাড়াবাড়ি হবে? কথাটি হলো, রামের মুখ থেকে শুনি রাম কথা। লীলা সমাপ্তির অন্তিম সময়ে নরেন্দ্রনাথকে ঠাকুর বলেছিলেন, এখনো সন্দেহ যে রাম যে কৃষ্ণ, এই দেহে রাম কৃষ্ণ। নরেন্দ্র সেদিন ঠাকুরের শয্যাপার্শ্বে দাঁড়িয়ে ভাবছিলেন, এই অবস্থায় এই মুহূর্তে যদি বলতে পারেন। ঠাকুর নরেন্দ্রের সন্দিগ্ধ মনের কথা তার ঐশী ক্ষমতায় পড়ে ফেলেছিলেন। এরপর আর কোনো প্রশ্ন থাকে কি? সব সন্দেহের অবসান। ঠাকুরের পিতা ছিলেন রামচন্দ্রের উপাসক। তাদের গৃহদেবতা ছিলেন রঘুবীর। রঘুবীরের সেবার জন্য সেই কিশোর বয়সেই ঠাকুর রাম মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। তখন তিনি গদাধর। দক্ষিণেশ্বর কালী মন্দিরে অনেক মহা মহা পরিযায়ী সাধু আসতেন। ঠাকুরের তন্ত্র সাধনা শেষ হওয়ার পর এক রামায়িত সাধু এলেন, তার নাম জটাধারী। তার সঙ্গে সঙ্গে থাকত ধাতু নির্মিত বালক রামচন্দ্রের সুন্দর একটি মূর্তি, রামলালা। ঠাকুর প্রত্যক্ষ করলেন ভক্ত আর ভগবান। জটাধারীর সংশয়াতীত ভক্তি ও বিশ্বাস। দুরন্ত এক বালক রামলালা, জীবন্ত। ঠাকুর সাধুর পাশে থেকে তার সেবা দেখতেন। অলৌকিক সব কাণ্ড। রামলালা সত্য সত্যই খায়, এটা সেটা খাওয়ার জন্য আবদার করে। সাধুর সঙ্গে সাধুর সঙ্গে গুটগুট করে বেড়াতে যায়, গঙ্গায় স্নান করতে নেমে ঝাঁপাই ঝরে, মাঝে মধ্যে চড়চাপড়ও খায়। রামলালাকে নিয়ে সাধুর সেই কি আনন্দ, মাতোয়ারা অবস্থা। ভক্তের আন্তরিক ভক্তিতে বিগ্রহ জীবন্ত। এক সিদ্ধ সাধকের লীলা আর এক সিদ্ধ সাধক প্রত্যক্ষ করছেন। কর্মজগতের আড়ালে ভক্তির জগৎ, অসম্ভব সেখানে সম্ভব, যুক্তিতর্ক খতম। ঠাকুর আবার সেই সময়ে প্রকৃতিভাবে ছিলেন, মাতৃভাব, পুরুষ নন নারী। প্রকৃতিভাবে তিনি সাধনা করছিলেন। জটাধারীর এই বাৎসল্য ভাব আর রামলালার জীবন্ত হওয়া ঠাকুরের কাছে অত্যন্ত আকর্ষণীয় হলো। বেশ মধুর এক সাধন পথ। বাৎসল্যভাবে সাধনা করার জন্য বাবাজির কাছে রাম মন্ত্র গ্রহণ করলেন। তারপর কি হলো? ঠাকুর বলছেন, আমি রাম রাম করে পাগল হয়েছিলাম। সন্ন্যাসীর ঠাকুর রামলালাকে লয়ে লয়ে বেড়াতাম, তাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, যেখানে যাব সঙ্গে করে লয়ে যেতাম। রামলালা রামলালা করে পাগল হয়ে গেলাম। রামলালার জন্য বসে বসে কাঁদতাম। এদিকে ঠাকুরের সঙ্গ লাভ করে রামলালার মন ঘুরে গেল। এতদিন ধরে জটাধারী সেবাসঙ্গ যেন আর ভালো লাগলো না তার। ঠাকুর ঠাকুর, ঠাকুরের কাছ ছাড়া হতে চায় না। ঠাকুর যতক্ষণ বাবাজির কাছে থাকেন সে ঠিক থাকে, খেলাধুলো করে। ঠাকুর যেই নিজের ঘরে চলে এলেন সেও সঙ্গে সঙ্গে চলে এলো, জটাধারীর কাছে থাকবে না। মনের মতো সঙ্গী আরও মধুর সঙ্গ পেয়ে গেছে যেন, আরও আদর, আরও স্বাধীনতা। তারই মতো লীলাচঞ্চল বালক একজন। জটাধারীর সঙ্গে রামলালার মান অভিমানের লীলা চলল বেশ কিছুদিন। রামলালা ঠাকুরের সঙ্গেই থাকবে, কোনো অনুরোধই সে রাখবে না। বালক রাম রামকৃষ্ণকে পেয়ে গেছে। সাধক আর সাধন জগতের রহস্য। ভগবানের সিদ্ধি লাভ আছে। সাধক সাধনা করেন সিদ্ধি লাভের জন্য, ঈশ্বর লাভ। আবার ঈশ্বরও খোঁজেন ভক্ত সাধক। ব্যাকুল প্রতীক্ষা। শ্রীকৃষ্ণের অক্লান্ত বাঁশিতে রাধা, রাধা শিকল ভাঙা রাধার কৃষ্ণ কৃষ্ণ। যুগ যুগ ধরে ভক্ত আর ভগবানের খেলা। একদিন জটাধারী ঠাকুরের কাছে এসে কাঁদছেন, সে আমাকে ত্যাগ করেছে, আমাকে দেখা দিয়ে বলেছে তোমাকে আমি যথেষ্ট দিয়েছি, আর নয়। এইবার সে তোমার কাছে থাকবে, তুমিই তার মনের মানুষ। ঠাকুর রামলালা তোমার কাছেই থাক, বিদায়। আমার ভালোবাসার ধন সে। সে যদি তোমার কাছে আরও সুখে থাকে, আরও আনন্দ থাকে, আমি কেন বাধা হব? বাকি জীবন আমি এই ধ্যান করব, আমার রামলালা তোমার কাছে আরও সুখে আরও আনন্দে আছে। ঠাকুরের কাছে তার রামলালাকে রেখে প্রবীণ রামায়িত সাধু চলে গেলেন। চোখে জল, মুখে হাসি। প্রভু তুমি ভালো থেকো, খুব ভালো। দক্ষিণেশ্বরে গঙ্গার তীরের এই তীর্থে তুমি যেখানে, অযোধ্যা সেখানে। দক্ষিণেশ্বরে মা কালীর উদ্যানে শুরু হলো প্রভুর নতুন লীলা। বৃন্দাবনে গোপাল, দক্ষিণেশ্বরে রামলালা। ঠাকুর ভক্তদের বলছেন, আমি দেখতুম, সত্য সত্যই দেখতুম, এই যেমন তোমাদের দেখছি সেই রকম। রামলালা সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পেছনে নাচতে নাচতে যাচ্ছে, কখনো বা কোলে ওঠার জন্য আবদার করছে, আবার কখনো বা কোলে করে রয়েছি, কিছুতেই কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদে দৌড়াদৌড়ি করতে যাবে, কাটা বনে গিয়ে ফুল তুলবে, গঙ্গার জলে নেমে ঝাপাঝাপি করবে। যত বারণ করি, ওরে অমন করিস না, গরমে পায়ে ফোসকা পড়বে, ওরে অত জল ঘাটিস না, সর্দি জ্বর হবে, সে কি তা শোনে? যেন কে কাকে বলছে। সেই পদ্ম পলাশের মতো সুন্দর চোখ দুটি দিয়ে আমার দিকে তাকিয়ে ফিক ফিক করে হাসছে, দুষ্টু দুষ্টু হাসি। আরও আরও দুরন্তপনা বা ঠোঁট দুটি ফুলিয়ে মুখভঙ্গি করে ভ্যাংচাতে লাগলো। তখন সত্যি সত্যিই রেগে বলতুম, তবে রে পাজি, বস আজ, আজ তোকে মেরে হাড় গুঁড়ো করে দেব। তারপর রোদ থেকে জল থেকে জোর করে হিড়হিড় করে টেনে নিয়ে আসি, আর এই জিনিসটা ও জিনিসটা দিয়ে ভুলিয়ে ঘরের ভেতর খেলতে বলি। আবার কখনো বা দুষ্টুমি কিছুতেই কমছে না দেখে চটটা চাপড়টা বসিয়েই দিতুম। মার খেয়ে সুন্দর ঠোঁট দুখানি ফুলিয়ে জল ভরা চোখে আমার দিকে তাকিয়ে থাকতো। তখন আমার মনে ভীষণ কষ্ট হতো। কোলে নিয়ে কত আদর করতাম তাকে, ভোলাতাম। ধ্যান নয়, কল্পনা নয়, বাস্তবের সত্য। ঠাকুর বলছেন, সব ঠিক ঠিক দেখতুম করতুম। অযোধ্যার রামলালা দক্ষিণেশ্বরে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কাছে, মা ভবতারিণীর মন্দিরে। ঠাকুর বলছেন, একদিন নাইতে যাচ্ছি, বায়না ধরল সেও যাবে, কি করি নিয়ে গেলুম। তারপর জল থেকে আর কিছুতেই উঠবে না। শেষে রাগ করে জলে চুবিয়ে ধরে রইলুম, বললুম, নে নে, কত জল ঘাটবি ঘাট। আর সত্য সত্যই দেখলুম সে জলের ভেতর হাঁপিয়ে শিউরে উঠল।
তখন আবার তার কষ্ট দেখে কি করলুম বলে কোলে করে জল থেকে উঠিয়ে নিয়ে আসি। আর একদিন তার জন্য মনে যে কষ্ট হয়েছিল, কত যে কেঁদেছিলুম তা বলবার নয়। সেদিন রামলালা বায়না করছে দেখে ভোলাবার জন্য চারটি ধান শুদ্ধ খই খেতে দিয়েছিলুম। তারপর দেখি ওই খই খেতে খেতে ধানের তুষ লেগে তার নরম জিভ চিরে গেছে। মনে খুব কষ্ট হলো। তাকে কোলে করে ডাক ছেড়ে কাঁদতে লাগলুম আর মুখখানি ধরে বলতে লাগলুম, যে মুখে মা কৌশল্যা লাগবে বলে ক্ষীর সর ননি সন্তর্পণে তুলে দিতেন, আমি আজ এমনই হতভাগা যে সেই মুখে এই কদর্য খাবার তুলে দিতে মনে একটুও সংকোচ বোধ হলো না। পরবর্তীকালে ভক্তদের সঙ্গে যখন এইসব প্রসঙ্গ করতেন তখন কান্না ধরে রাখতে পারতেন না, how how করে কাঁদতেন ঠাকুর। সেই মুহূর্তে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রান্তে কত প্রেমিক সাধু কতভাবে রামচন্দ্রের স্মরণ মননে বুধ, কোথাও তিনি ব্রহ্ম বিষ্ণু নারায়ণ, বনবাসী রাজপুত্র ধনুর্ধারী যোদ্ধা, কোথাও শোকার্ত সীতাপতি, কোথাও রামলালা। ভারতের সাধন জগতের এ বড় মহিমা। বাস্তব অবাস্তব একাকার, বিরাট এই অস্তিত্বকে গ্রাস করে বসে আছে। ভক্ত সাধক জানেন ভাবিলে ভাবের উদয়। এই রহস্যের সমাধানে প্রথমে শ্রীকৃষ্ণ ভগবানের শরণাপন্ন হতে পারি। গীতাতে ভগবান বলেছেন, যে যেভাবে যে রূপে আমাকে চায়, আমার উপাসনায় আনন্দ পায়, আমি সেই রূপেই তাকে ধরা দিই। প্রকৃত ভক্ত আর ভগবানের সম্পর্ক এতটাই অলৌকিক আর মসৃণ। আর আমাকে জানার সর্বোত্তম পদ্ধতি হলো, ভক্ত বনে যাও, ভক্তের কাছেই আমি প্রকাশিত হই, ধরা দিই, বাধা পড়ি, লীলা বিস্তার করি। রাম হয়ে যান রামলালা, কৃষ্ণ হবেন বিভোর মীরাবাইয়ের। বৃন্দাবনে রাখাল বালক, মথুরার রাজা, কুরুক্ষেত্রের সারথি সেই এক ভগবান। হয়তো একটু বাড়াবাড়ি হবে, তবু বলি, ভগবানের প্রাণ ভক্তের হাতেও নয় মনে। এই রামলালা জটাধারী আর ঠাকুরের ভাব ভক্তিতে দুর্দান্ত ছটফটে আদুরে এক বালক। এই রামলালাই হয়ে যাবে পূজার বেদিতে এক মূর্তি। ঠাকুর এই পরিণতির কথা জেনেই নিজেকে আরও প্রসারিত করলেন। ব্রহ্মস্বরূপ শ্রীরামচন্দ্রের কথা তার উপলব্ধি। এই দোহাটি বারে বারে বলেছেন, জো রাম দশরথ কা বেটা, ওহি রাম ঘট ঘট মে লোটা, ওহি রাম জগৎ পসেরা, ওহি রাম সবসে নেয়ারা। তুমি কি শুধু দশরথের বেটা? না, প্রতিটি জীবের শরীর আশ্রয় করে জীবভাবে তুমিই প্রকাশিত। জীবের শরীরে তুমি রচনা করেছ অনন্তের অনুভূতি, বিশ্বের ছায়া, কিন্তু বিশ্ব মায়ায় বিভোর নও। তুমি জগতের অণু পরমাণুতে জড়িত থেকেও মুক্ত, স্বেচ্ছাধীন। ইচ্ছায় তুমি বাধা, আবার ইচ্ছা মাত্রই মুক্ত। তখন তোমাকে কে আর পায়ে ধরে বেঁধে রাখতে? মা যশোদা পারলেন না ননীচোরা গোপালকে উদুখলে বেঁধে রাখতে। শ্রীমতী পারলেন না শ্রীকৃষ্ণের মোহনবাঁশিটি কেড়ে নিতে। বৃন্দাবনের গোপীদের জন্য রইল অঝোর অশ্রু জল। জটাধারী সাধন জগতে অদৃশ্য হলেন। ভগবান শ্রীরামকৃষ্ণের রামলালার সঙ্গে খেলা শেষ হলো। 10 মুন্ডু রাবণ রামচন্দ্রের পদতলে। রাক্ষসপতি বললেন, প্রাণটা ধরে রেখেছি প্রভু, তুমি আমাকে এই দানব জীবন থেকে মুক্তি দেবে বলে। মনের বিশ্বাস ছাড়া ভগবান রামে কখনোই ভক্তি আসবে না। তার করুণা ছাড়া স্বপ্নেও মন সুস্থির হবে না। কৃপাই শেষ কথা। কৃপা, কৃপা, কৃপা। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুর ও ছোট্ট রামলালার কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।